আসসালামু আলাইকুম, আমাদের AStv চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। এই বাছুর সত্যিই আমার স্বামী। কয়েক মাস বয়সী বাছুরকে স্বামী হিসেবে ঘোষণা করে বিশ্ব গণমাধ্যমে সংবাদের শিরোনাম হয়েছেন কম্বোডিয়ার নাগরিক খিম হ্যাং। ৭৪ বছর বয়সী এই নারীর স্বামী বেঁচে নেই। সম্প্রতি তিনি একটি বাছুরকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন। তার বিশ্বাস, তার স্বামী এই বাছুরের রূপে পুনর্জন্ম নিয়েছেন। প্রায় ৫ মাস বয়সী ওই বাছুরটিকে নিজের ঘরে রাখেন কম্বোডিয়ার ক্রাতি প্রদেশের বাসিন্দা খিম হ্যাং। তিনি জানান, বাছুরটির স্বভাব তার স্বামী টুলখাটের মতোই। খিম হ্যাংয়ের বক্তব্য, এই বাছুর সত্যি আমার স্বামী, বাকি জীবনটা আমি তার দেখাশোনা করে যাব। মৃত্যুর পর আমার সন্তানদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন এটিকে বিক্রি না করে। বাছুরটিকে ঘরের ভেতরেই গোসল করানো হয়, খাওয়ানো হয়। খাটে পাতা নরম বিছানায় সে ঘুমায়। বাছুরটি সে বালিশটি ব্যবহার করে যেটিতে একসময় খিম হ্যাংয়ের স্বামী ঘুমাতেন। প্রতিদিনই শতাধিক লোক ভিড় করেছেন বাছুরটিকে দেখতে। সূত্র রয়টার্স। দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে আমাদের AStv চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।